আসসালামু আলাইকুম আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে আমরা জমিজমা ও বিবাহ সংক্রান্ত বিভিন্ন আইনি সমস্যা ও এর সমাধান নিয়ে আলোচনা করে থাকি তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা আজকে যে বিষয় আলোচনা করব সে বিষয় হচ্ছে হেবা দলিল সম্পূর্ণভাবে বাতিল আদালতে মকদ্দমা করলেও কোনো লাভ হবে না জমি ছেড়ে দিতে হবে দলিল বাতিল হয়ে যাবে কি কারণে হেবা দলিল বাতিল হবে কাদের জন্য প্রযোজ্য এ বিষয়টি নিয়ে বিস্তারিত ভাবে আলোচনা করেন হেবাদ সম্পূর্ণ ভাবে বাতিল আদালতে মামলা করলেও কোন লাভ হবে না কাদের জন্য এটি প্রযোজ্য সর্বপ্রথমে বলে নেই যে সম্পত্তি বেচা বিক্রি হস্তান্তর হেবা দলিল হেবাবি লেওয়াজ এওয়াজ বদল যা কিছুই করেন না সেই সম্পত্তিটি নিজের হতে হবে এবং নিজের মালিকানা ঠিক থাকতে হবে নিজের নামে রেকর্ড দলিল নামজারি সব কিছু থাকতে হবে সম্পত্তি দখলে থাকতে হবে হ্যাবা দলিল করতে হবে তো যে ব্যক্তি হ্যাবা করবেন সেই ব্যক্তি চোদ্দ থেকে পনেরো শ্রেণীর নিকটতম আত্মীয় যারা রক্তের সম্পদ তাদেরকে তিনি হ্যাবা করতে পারবেন এবং শর্ত পালন হবে তিনটি তেরো থেকে চোদ্দ থেকে পনেরো শ্রেণীর ব্যক্তি কারা আপনি যদি হেমা করতে চান কাউকে তাহলে আপনার উপরের ডিগ্রি হচ্ছে আপনার মা বাবা আপনি তাদেরকে হেবা করতে পারবেন নিচের ডিগ্রিতে আপনার পুত্র সন্তান কন্যা সন্তান এদেরকে আপনি হেবা করতে পারবেন বাবা মায়ের উপরের ডিগ্রি তার উপরে যদি আপনি চিন্তা করেন কাউকে করতে চান তাহলে করতে পারবেন দাদা দাদির নানা নানিকে আপনি আবার করতে পারবেন আর নিচের ডিগ্রিতে পুত্র সন্তানের সন্তান যারা থাকবে পুত্র সন্তানের পুত্র সন্তান কন্যা সন্তান কন্যা সন্তানের পুত্র সন্তান কন্যা সন্তান এদেরকে কিন্তু আপনি হান্ড্রেড হেবা করতে পারবেন তারপর হচ্ছে স্ত্রী স্বামীকে হেবা করতে পারবেন স্বামী স্ত্রীকে হেবা করতে পারবেন এছাড়াও চোদ্দ থেকে পনেরো শ্রেণী রক্তের সম্পর্ক ভাই বোন বন্য যারা আছে তাদেরকে আপনি করতে এই করতে হলে আপনার যে তিনটি তিনটি শর্ত হচ্ছে আপনার নিজের সম্পত্তি এই সম্পত্তি অন্য কোন অংশীদার নাই আপনার সম্পত্তিতে অন্যের কোন অংশ নেই কোন শর্ত নেই এই সম্পত্তি আপনি যদি কাউকে হেবা করতে চান আপনার সন্তানকে আপনার স্ত্রীকে তাহলে সর্বপ্রথমে আপনাকে এবারে ঘোষণা করতে হবে এই যে এবা ঘোষণা করলেন এই ঘোষণাটা যাকে আপনি ঘোষণা করলেন তার আবার কি গ্রহণ করতে হবে এই দুটি শর্ত 100% পালন করতে হবে তৃতীয় নাম্বার শর্ত হচ্ছে এবা কৃত সম্পত্তি ট্রান্সফার করতে হবে কারনিকো ট্রান্সফার করতে হবে আপনি যখন এবা দলিল করে দিয়ে দিবেন গ্রহীতা যখন দলিলটি গ্রহণ করলো তখন দাতা যে সম্পত্তিটি ট্রান্স মানে দলিল করলো সেই সম্পত্তিটা গ্রহিতার নিকট ট্রান্সফার করে দিল এই তিনটি শর্ত হান্ড্রেড পার্ট থাকতে হবে এবং এটা পালন করতে হবে এর বাইরে যদি কেউ হ্যাঁ দলিল করে এই তিন শর্ত না মেনে তাহলে দলিল বাতিল হয়ে যাবে নাম্বারে দুই নাম্বার হচ্ছে এখানে একটি কথা বলা উচিত দরকার সেটি হচ্ছে স্বামী স্ত্রী যদি বসবাস করে যদি স্বামীর নিজস্ব বা স্ত্রীর নিজস্ব সম্পত্তি কিন্তু বাড়িতে বসবাস করে হাওয়া করে বা স্ত্রী যদি স্বামীকে হেবা করে সেই ক্ষেত্রে সম্পত্তি ট্রান্সফার না করলেও সেটা অটোমেটিক্যালি স্বয়ংক্রিয় পদ্ধতিতে ট্রান্সফার হয়ে যায় যেহেতু তারা নিজেরাই ওই জমিতে ভঙ্গ হলে আসে এছাড়া অন্য যত সম্পত্তি আছে সব সম্পত্তি কিন্তু ট্রান্সফার করতে হবে এখন যে দুইটি হ্যাপাদলি হান্ড্রেড পারসেন্ট বাতিল করলেও আপনি আদালত কর্তৃক তার কোন সুফল পাবেন তার মধ্যে এক নাম্বার হচ্ছে আপনারা জানেন যে সম্পত্তির মালিকানার ইতিহাস ঠিক রেখে ভূমি কর্তৃক নাম জারি করে নিজে একক মালিকানা অর্জন করতে হবে এই ব্যতীত অন্য কোন ব্যক্তি হেবা করলে তার এখন সম্পত্তি হেবা করতেছেন তিনি তার বাবা মায়ের মৃত্যুর পরে সেই সম্পত্তি পেয়েছেন কিন্তু সেই সম্পত্তি নাম জারিও করে নাই আপনারা জানেন যে ভূমি মন্ত্রণালয় কর্তৃক একটি পরিপত্র জারি করা হয়েছে সেই পরিপত্রে কিন্তু স্পষ্ট করে বলা হয়েছে যে উত্তরাধিকার সূত্রে পাওয়া যে সম্পত্তি সেই সম্পত্তি আপনাকে দুই ভাবে আপনি নাম জারি করতে পারেন একটি হচ্ছে জমা ভাগ না করে নাম জারি করতে পারেন আর একটা হচ্ছে করতে চাচ্ছে না কেউ প্রবাসে বসবাস করে কেউ একটি ভালো জায়গা উচ্চতমের জায়গা ফরওয়ার্ড জায়গায় ভোগ দখলে আছেন তিনি সেখানে বিরোধিতা করেন এরকম যদি হয় তাহলে যৌথভাবে নাম জারি করতে হবে তো যৌথ ভাবে নাম জারি করতে হলে ওয়ারিস সনদ নিয়ে মৃত বাবা মায়ের যে সম্পত্তি আপনারা করতে ভাগ্যা আপনারা অনলাইনে আবেদনের মাধ্যমে আপনারা করতে সেই ক্ষেত্রে ওয়ারিশ কায়ম সনদে বিশ্রাম পাবে অর্থাৎ যে পুত্র সন্তান কন্যা সন্তান টুইস টু ওয়ান একজন পুত্র যা পাবে কন্যা তার অর্ধেক পাবে এবং তাকে তাঁকে সম্পত্তি দিয়ে এসিলেন মহোদয় সেটি নাম জারি করে দেবে এমনটির জন্য একটি পরিপত্র জারি করা হয়েছে আর জবাব ভাগ করে যদি কোনো ব্যক্তি যদি নিজে একক মালিকান অর্জন করতে চান যে আমি ওই যৌথ নামদানির মধ্যে থাকব না একা একা নাম জারি করব সেই ক্ষেত্রে আপোষ নামা বা আপোষ নামা দলিল হান্ড্রেড পার্সেন্ট লাগবে বিকল্প কোন পদ্ধতির কথা পরিপত্রে বলা হয়নি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট আপোষ নামা দলিল আপনাকে নাম জারি করতে হবে এই ওয়ারিস সম্পত্তি যদি কোনো ব্যক্তি এখন থেকে নামজারি মানে আপোষ বন্টন নামা দলিল ছাড়া নামজারি না করে কেউ যদি বিক্রি করে মানে হেবা দলিল করে সেই হেবা দলিল কিন্তু টিকবে আবার যৌথভাবেও যদি নামজারি না করে তিনি সেই সম্পত্তি যদি হেবা করেন সেই দলিলও কিন্তু টিকবে এটি বলার অর্থ হচ্ছে যে আপনারা জানেন যে অবিভক্ত সম্পত্তি বাবা মা রেখে যায় এই সম্পত্তি সম্পূর্ণ ভাবে বাবার মায়ের নামে থাকে সম্পত্তি সেই সম্পত্তির মালিক আপনি নন যত সময় পর্যন্ত আপনি নিজের নামে নাম জারি না করবেন তত সময় পর্যন্ত আপনি এই সম্পত্তির মালিকানা পাবেন না কিন্তু অগ্রধিকার ভিত্তিতে সেই সম্পত্তির মালিকানা পাবেন এই আশায় আপনি ভোগ দখলে থাকতে পারবেন ভোগ করতে পারবেন কিন্তু সম্পত্তি বেচা বিক্রি করতে গেলে মন্ত্রণালয়ের যে নির্দেশনা যে আইন সেটি মেনে আপনার নামে নাম জারি করে একক মালিকানা অর্জন করতে হবে সেই একক মালিকানা অর্জন করতে দুটি পদ্ধতি একটি হচ্ছে জমা ভাগ না করে যৌথভাবে নাম জারি দাগে দাগে নাম হবে আপনার নামে আর একটি হচ্ছে জমা ভাগ করে আকল বন্টনামা দলিলের মাধ্যমে আপনাকে নাম জারি করতে হবে এইগুলো এই ব্যতীত যদি কোনো ব্যক্তি হেবা দলিল করে সেই দলিল টিকবে না টিকবে না টিকবে না যারা বঞ্চিত তারা আদালতে মকদ্দমা দেওয়ার সাথে সাথে আপনার দলিল বাতিল হয়ে যাবে আর বর্তমান অবস্থাতে তো আপনি করতেই পারবেন আপনি যখনই করবেন লাগবে জমা ভাগ না করে যে নাম জারি করেছেন সেই ভাবে আপনি যতটুকু সম্পত্তি দাগে দাগে পেয়েছেন সেই সম্পত্তি আপনি করতে পারবেন দাগে দাগে সেই বিষয়টি বলা হয়েছে এই একটি দলিল আপনি কিন্তু মামলা করলেও আদালতে আপনি কি করতে পারবেন না এই হ্যাবা দলিলটি বাতিল হয়ে যাবে নাম্বার দুই হচ্ছে হ্যাবা করার যে শর্ত বলি তিনটি শর্ত তার সর্বশেষ শর্ত হচ্ছে সম্পত্তি ট্রান্সফার করতে কোন ব্যক্তি যদি তার সম্পত্তি হ্যাবা ঘোষণা করে থাকে আর একজন পুত্র সন্তান হোক কন্যা সন্তান হোক সম্পত্তি হ্যাবা গ্রহণ করেছে ইচ্ছা পোষণ করেছেন তিনি হ্যাবা নিবেন কিন্তু দাতা সেই সম্পত্তি ট্রান্সফার করেন এই যে ট্রান্সফার করেন নাই না করার ফলে দাতা মৃত্যুবরণ করেছেন দাতা যখন মৃত্যুবরণ করেছেন আর এই সম্পত্তি যখন ট্রান্সফার হয় নাই যাকে হেবা তিনি সেই যাতে হ্যাঁ টিকবে না কারণ শর্তবলিত বলা হয়েছে যে আপনি সম্পত্তি হেবা করার সাথে সাথে আপনার সম্পত্তি ট্রান্সফার করে দিতে হবে কিন্তু হেবা দাতা হেবা ঠিকই করেছেন কিন্তু সম্পত্তি ট্রান্সফার করে না এই সম্পত্তি দেখা গেছে অন্য আরেকজনের দখলে রয়েছে অথবা দাতার নিজের দখলে রয়েছে নাই এই কারণে এই সম্পত্তির দলিল টিকতে পারবেন না কেন টিকাতে পারবেন কারণ হচ্ছে যে অবশিষ্ট ভোগী যারা যারা অন্য ওয়ারিস আছে তারা কিন্তু এই যে হ্যাবার যে তিনটি শর্ত আইনগত দিক থেকে সেই তিনটি শর্ত ভঙ্গ করা হয়েছে এই শর্ত ভঙ্গ করার কারণে তারা যখন বিজ্ঞ আদালতে মকদ্দমা দিবে তখন কিন্তু ওই দলিটি বাতিল হয়ে যাবে আমাদের সমাজে অনেকেই আছেন যে বাবা মায়ের পাওয়া সম্পত্তি ভাগ বাটনা কোনো কিছুই হয় নাই কিন্তু দেখা গেছে যে গোপনে নিজে সেই সম্পত্তি তার স্ত্রীর নামে যে এক জায়গা থেকে হেবা দলিল করে রেখেছে আবার তার সন্তানের নামে হেবা করে রেখেছে এই যে আপনার লোক চুরি করা ছাড়া করা এই সকল ব্যক্তিরা কিন্তু আমাদের অংশ রয়েছে আপনি আর একজনের সম্পত্তি তো আপনি হেবা করতে পারবেন না সম্পত্তির মধ্যে একজনের অংশ আছে সেই সম্পত্তি আপনি হেবা করলে সেই দলিল কিভাবে টিকবে আপনাদের বিবেকের কাছে প্রশ্ন আইনের বিষয়টা পরে আসে এই জন্যই বলা হয়েছে যে এই দুই শ্রেণীর দলিল হান্ড্রেড পার্সেন্ট এই দুই শ্রেণীর দলিল আপনি দিয়ে হ্যা সম্পত্তি ভোগ দখলে রাখতে পারবেন না যদি কৃষি শক্তির বলে রাখেন জবর দখল কিন্তু রাখেন সেটা বেআইনি ভাবে এটি আইনগত দিক থেকে একটি অপরাধ আর এই অপরাধ সংগঠিত হলে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশে স্পষ্ট করে বলা আছে যে আপনি সম্পত্তি যদি ভোগ দখলে রাখেন জবর দখল হলে আপনাকে শাস্তি পেতে হবে জরিমানা করতে এ কথাও কিন্তু সেখানে বলা হয়েছে সেজন্যই বলা হয়েছে যে আজকের ভিডিও দেশে এবং প্রবাসে বসে যে সকল ভিউয়ার্স আমার চ্যানেলের প্রিয় সাবস্ক্রাইবার যারা প্রতিনিয়ত প্রতিটি ভিডিও দেখেন তাদের মধ্য থেকে অজস্র পরিমাণ মানুষ এই সম্পর্কে জানতে চেয়েছেন যে হ্যাবাদলিল বাতিল করা যায় কিভাবে হ্যাবাদলিল তখনই বাতিল হবে এই যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করলাম আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন আমাদের ভিডিওটি আপনার ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করতে বলবেন না আর এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন ধন্যবাদ সবাইকে আল্লাহ হাফেজ